প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম, এবং ইউটিউবের বন্ধুরা আমার সালাম নেবেন। তো আজকে আমার এই নতুন অফিসে ছোট্ট একটি লাইভ করতেছি কিছু কথা বলার জন্য। যারা ইউটিউবে কাজ করেন তারা অনেকে আমার ভিডিও দেখেন, আমাকে অনেকেই গুরু বলে। আমি যেহেতু IT সেকশনে কাজ করি, কিছু কথা আপনাদের বলি, যদি শোনার ইচ্ছে থাকে তাহলে আমার সঙ্গে থাকবেন। বন্ধুরা সংযুক্ত হয়ে যান। আমি আমার এই চ্যানেলে দীর্ঘদিন ধরে কাজ করে আসছি। তো প্রাথমিক অবস্থায় যে ভিডিওগুলো দিতাম সেগুলো তেমন একটা ভালো হতো না। আগের চেয়ে এখন বর্তমানে ভিডিওগুলো একটু ভালো করার চেষ্টা করতেছি। আমি আউটডোরে যাইতে পারি না, শুটিংও করতে পারি না, এই জন্য ভালো ভিডিও আপনাদের দিতে পারি না। তবে চেষ্টা করতেছি ভালো ভিডিও আপনাদের মাঝে দেওয়ার জন্য। আমি যেহেতু IT সেকশনে কাজ করি, যেহেতু IT সেকশনে কাজ করি, আপনারা অনেকের অনেক কিছু প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলার উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন হলো, আমি ইউটিউবে কাজ করব না ফেসবুকে কাজ করব? তো অনেকেই আমাকে ই করেন যে আমি ফেসবুকে কাজ করব না ইউটিউবে কাজ করব। ভাই, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হইতে হন তাহলে আপনার ইউটিউব যেমন ফেসবুকও তেমন, কারণ দুইটা রুলসই পাশাপাশি। ফেসবুকটা হিবিজিবি মনে হইতে পারে, কিন্তু ইউটিউবটা আমার কাছে অনেক সহজ। আমি ইউটিউবে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো ইউটিউবের কিছু সমস্যা নিয়ে অনেকেই আমার কাছে আসে, আমি সেগুলার সমাধান দেওয়ার চেষ্টা করি। কারো উপদেশ দিতে হলে আমি দিই, কারণ আমি যেহেতু দীর্ঘদিন এই ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতেছি। আপনার আমার ইউটিউব চ্যানেল একটা না, কয়েকটা ইউটিউব চ্যানেল। তো এই ইউটিউব চ্যানেলটাও মনিটাইজ প্রাপ্ত। তো দীর্ঘদিন ধরে লাইভে আসা হয় না, তো মনে করলাম যে আজকে একটু লাইভে আসি আর আপনাদের প্রশ্ন উত্তর দিই। বন্ধুরা, মানুষ মাত্রই ভুল করে, আমিও ভুল করছি। প্রথম অবস্থায় ভিডিও বানাইতে যাইতাম জানতাম না।
এখন একটু বুঝি যে কিভাবে ভিডিও বানাইতে হয় আর ভিডিওর কোয়ালিটি কীরকম হইতে হয়। অনেকেই ইউটিউবে আসতে চাইতেছেন, সে তারা বলে যে কিভাবে আমি শুরু করব। প্রিয় ইউটিউবের বন্ধুরা, কাজ শুরু করার আগে আপনি চিন্তা করবেন যে আপনার নিজস্ব ভিডিও দেওয়ার জন্য কোনো কপিরাইট কন্টেন্ট এখানে দিতে পারবেন না, কারণ ইউটিউব কপিরাইট কন্টেন্ট অ্যালাউ করে না। কোনো ভায়োলেন্সের ভিডিও দিতে পারবেন না। আপনি প্রস্তুতি নেন, আপনার স্মার্টফোন দিয়েই আপনি প্রথমে শুরু করেন, প্রথমে শুরু করেন। কিছুদিন আপনি ভিডিও বানাই স্মার্টফোন দিয়ে, মোবাইল ফোন দিয়ে। তারপরে আপনি একটা ওয়্যারলেস মাইক্রোফোন নেন, একটা স্ট্যান্ড নেন, তারপরে শিক্ষণীয় কিছু ভিডিও দেন, education video, entertainment video, video blog video, যেটা আপনার ভালো লাগে সেই ভিডিওটা দেন। আপনার যে ভিডিওটাই দেন একই ক্যাটাগরি রাখেন, যে কোনো ক্যাটাগরি একটা ক্যাটাগরি রাখেন, তাহলে আপনি ইউটিউবে ভালো করতে পারবেন। ইউটিউব ভালোবাসে ইউটিউবের ভিডিও। আপনার যদি ভিডিও হয় ইউটিউবে ভাইরাল হবে, আপনি এখান থেকে কিছু আর্নও করতে পারবেন। তারপরে সবচেয়ে বড় কথা হলো আমাদের হলো জনপ্রিয়তা দরকার, জন জনপ্রিয়তা দরকার, মানুষ আমাদের চিনুক জানুক। মানুষ চিনতে চিনতে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে আপনার ভিডিও ভাইরাল হবে, মানুষের কাছে যাবে। মানুষকে কিছু দিতে শিখেন, মানুষকে কিছু দিতে শিখেন, আপনার ভিডিও দেখে মানুষ যেন কিছু শিখতে পারে। যদি কিছু না শিখতে পারে তাহলে এই প্ল্যাটফর্মে আসার দরকার নেই। আপনি যেটাই বানান খুব চিন্তা ভাবনা করে বানান, সাবজেক্টটা আগে দেখে শুনে একটা স্ক্রিপ্ট বানাবেন, স্ক্রিপ্ট বানাবেন, তারপরে আপনি ভয়েস ওভার দিবেন, ভিডিও মেকিং করেন। আর এখন যেহেতু স্মার্টফোন সবার হাতে হাতে, ভিডিও বানাতে খুবই সহজ। আগে আমরা ইউটিউবে লং ভিডিও দিয়েই আমরা মনিটাইজ পাইছি, বর্তমানে কিন্তু শর্ট ভিডিও দিয়ে মনিটাইজ পাওয়া যায়। ইউটিউবের রুলস খুবই সহজ, আবার খুবই কঠিন।
আপনি ইউটিউবে ইউটিউবে কাজ করার আগে ইউটিউবের রুলস, নিয়ম কানুন এবং আনুষঙ্গিক যে ইউটিউব ওয়েবসাইটে গিয়ে জানবেন। আর যদি ওয়েবসাইটে না যাইতে পারেন তাহলে ইউটিউবেই অনেক ভিডিও আছে, শিক্ষণীয় ভিডিও আছে, সেগুলা দেখে একটু লেখাপড়া করে তারপরে কোনো টপিক নির্ধারণ করে তারপরে ভিডিও বানান। একা একাও কিন্তু অনেক ভিডিও বানা বানায়, একা একা অনেক লোক ভিডিও বানিয়ে ইউটিউবে সফল হয়েছে। আমিও দুই হাজার চোদ্দ সাল থেকে ইউটিউবিং করি। আমার ইউটিউবের কয়েকটি চ্যানেল আছে, সেখান থেকে আমি আর্নিংও করি আর্নিং করি। আপনারা যদি ইউটিউবে আর্নিং করতে চান তাহলে অবশ্যই অবশ্যই ইউটিউবের রুলস মেনে চলবেন। এখানে কোনো ভায়োলেন্স করতে পারবেন না, কারো কুৎসা রটাইতে পারবেন না, কোনো ধর্মভিত্তিক কথা আপনি এখানে বলবেন অন্য ধর্মের লোক কষ্ট পাবে, এ ধরনের আপনি ভিডিও দিতে পারবেন না। ভিডিও মানসম্মত দিবেন, ভিডিওতে যাতে প্রপার লাইট থাকে, প্রপার লাইট থাকে তাহলে আপনার ওই ভিডিওটা মানুষ দেখতে চাইবে। মানুষকে আপনি একটু উৎসাহিত করেন যে আপনি যে সাবজেক্ট নিয়ে কথা বলতেছেন, যা যে ভিডিও বানাইতেছেন, মানুষ জানি একটু হলেও শিক্ষণীয় বিষয়টা সেখানে থাকে। আমি যথেষ্ট চেষ্টা করি শিক্ষণীয় ভিডিও দেওয়ার জন্য। তো ইদানিং আমার যতগুলা ভিডিও দেখবেন সব ভিডিওগুলাই ব্লগ ভিডিও। আমি এই যে আমার এইটা ইউটিউবের এবং ফেসবুকের জন্য অফিস বানাইছি, নতুন অফিস। গত মাসে আমি আসি এই এখানে। আগে অন্য একটা অফিস ছিল অন্ধ মার্কেটের দ্বিতীয় তলায় একশো তিন নম্বর দোকান, আর এটা হলো চার নম্বর দোকান। তো ইউটিউবের কোনো সমস্যা থাকলে অবশ্যই অবশ্যই আমার কাছে চলে আসবেন, আমি একটু আপনাদের সুপরামর্শ দেওয়ার চেষ্টা করব। ইউটিউবের মনিটাইজ পাওয়ার পর আপনাকে আর পিছন দিকে তাকানোর সময় নাই, আপনি রেগুলার ভিডিও নেবেন। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই ইউটিউবে আমি দিনে কয়টা ভিডিও দেব?
ভাইজান, ইউটিউবে সাধারণত নর্মালিভাবে যদি আপনি ভালো কিছু করতে চান তাহলে আপনি সকালে একটা, দুপুরে একটা, বিকালে একটা বা সন্ধ্যার আগে একটা, তিনটা ভিডিও দেন। আর যদি বেশি আপনার কাছে ভিডিও থাকে তাহলে চারটা ভিডিও দিতে পারবেন। আর মাঝে মাঝে কিছু ছবি ছাড়বেন, ছবি দেওয়া যায় এখন ফেসবুকে, ইউটিউবে। ইউটিউবে এখন বর্তমানে ছবিও পোস্ট করা যায়। আপনি ফ্যামিলি পোস্ট করলেন, শিক্ষণীয় কোনো বিষয় নিয়ে পোস্ট করলেন, ছবিগুলাতে মোটামুটি ভালো ভিউ হয়। তো আপনারা ভিডিও আমার দেখেন, আমার এই চ্যানেলে ভিডিও দেখতেছেন, আপনারা কোন ধরনের ভিডিও চান একটু কমেন্ট করে একটু জানান, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও দেওয়ার জন্য। তো কয়েকজন ভাই ভাই আসছেন আমার এখানে, তো ভাই আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি স্বপন সরকার, IT সেকশনে কাজ করি, দীর্ঘদিন ইউটিউব নিয়ে কাজ করতেছি। আপনাদের সুবাদেই আমার আজকে এত ফ্যান ফলোয়ার। আপনারা যদি না থাকতেন আমি অকেজো। তাই আপনাদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আমার ভালোবাসা নেবেন। আমার ভিডিও যেহেতু আপনারা দেখেন, আপনারা আমার বন্ধু, আমার বাড়ির লোক আপনাদের মনে করি, বাড়ির লোক মনে করি। কেন মনে করি আপনারা হয়তো বুঝবেন না, কারণ আমি আপনাদের দিয়েই চলি, আমি এই ইউটিউবে নিয়েই চলি। আমি যেখানে যাই ভিডিও বানানোর চেষ্টা করি। বয়স হয়ে গেছে, আমি বর্তমানে আমার এই অফিসে বসেই কিছু ভিডিও বানাই, আউটডোরে যাইতে পারি না। তো আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমি সেটা সংশোধন করার চেষ্টা করব। আর আমি আপনাদের কি কি ভিডিও দিব, কি কি ভিডিও আপনাদের মাঝে দিব সেটা একটু কমেন্ট করে জানাইলে আমার জন্য সুবিধা হয়। আপনারা দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখছেন এবং ভিডিও ভাইরালও করছেন। আমার একটা ভিডিওতে এখন বর্তমানে ওয়ান মিলিয়ন ভিউ চলতেছে, প্রতি মাসেই ওয়ান মিলিয়ন ভিউ আমার এখানে চলে আসে।
তো ভাই, যারা ইউটিউবে কাজ করেন তারা নিয়মিত ভিডিও দেন, মানুষকে ভালোবাসেন, মানুষকে আনন্দ দেন, শিক্ষণীয় কিছু ভিডিও দেন, মানুষের উপকার হয় এই ধরনের ভিডিও যদি আপনি দিতে পারেন, তাহলে এই প্ল্যাটফর্মে আপনার জীবনটা ঘুরিয়ে দিতে পারে। অনেকেই ইউটিউব নিয়ে প্রফেশনালভাবে কাজ করতেছে, আমিও কাজ করতেছি প্রফেশনালভাবেই কাজ করার চেষ্টা করতেছি। বয়স হয়ে গেছে, তবুও আমি ইউটিউব ছেড়ে যাই নাই। ইউটিউবকে আমি ভালোবাসি, প্রথম অবস্থায় থেকে আমি ইউটিউবে কাজ করতেছি। ইউটিউবকে অনেক অনেক ভালোবাসি, কারণ ইউটিউব আমাকে নিরাশ করে নাই। আমি যেভাবে কাজ করছি, আমি ইউটিউবের জন্যই আজকে এত জনপ্রিয় একজন লোক। আর IT সেকশনে জনপ্রিয় না হলে IT সেকশনে কাজ করা যায় না। ফেসবুকের বা ইউটিউবের যে এসইও র্যাঙ্কিংগুলা সেগুলা আমি জানি। আমি দীর্ঘদিন ধরে লেখাপড়া করতেছি। আপনাদের উপকার আসে এই ধরনের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। ভিডিও আপনারা নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ, নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ পাবেন। আমি চেষ্টা করব আপনাদের উপকারের জন্য কিছু একটা করার, কিছু একটা করার কি আমি শিক্ষণীয় ভিডিও দেওয়ার জন্য। ইউটিউবের যদি কোনো সমস্যায় পড়েন বা সমস্যায় থাকে আপনার ইউটিউব চ্যানেলে, আমার সাথে যোগাযোগ করেন, আমি সেটা দেখে শুনে আপনার সুপরামর্শ দেব। আমি যেহেতু ইউটিউবে অনেক দিন ধরে কাজ করি, ইউটিউবের নারী নক্ষত্র আমি বুঝতে পারি, ইউটিউব কি চায় সেই জিনিসটা কিন্তু আমি বুঝতে পারি। ইউটিউব চায় ভালো ভালো ভিডিও, ভালো ভালো ভিডিও, ভালো রেজলিউশন ভিডিও। তো আমার এই চ্যানেলটা মাঝখানে ড্যাম হয়ে গেছিল গা, আমি অসুস্থ হয়ে গেছিলাম। তো এখন মোটামুটি সুস্থ, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আর আমার আমার ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি কোন ধরনের ভিডিও বানাই। যাই হোক, সবাই আমাকে গুরু বলে, ইউটিউবের IT সেকশনে সবাই আমাকে গুরু বলে। আমাকে অনেকেই চেনেন, অনেকেই ভালোবাসেন। তো আমি বেশি কথা বলতে এখন অসুস্থ বোধ করতেছি। আপনারা আমার সঙ্গে থাকলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিতেছি। বাই বাই বন্ধুরা।